আমার রবীন্দ্রনাথ, ধরনীর আর কোনো কবি কি তার স্ত্রীকে ছুটি বলে ভাবতে পেরেছেন? তুমি এ ব্যাপারেও অনন্য। তোমার কাছে এতদিন পরে একটি ছোট্ট প্রশ্ন আছে কবি, সত্যি করে বলো তো, তুমি কিসের থেকে কোথায় কার মধ্যে চেয়েছিলে তোমার ছুটি? আমি জানি ছুটি চেয়েছিলে তোমার আমার সম্পর্কের সব স্বাভাবিক অনুপুঙ্খ থেকে। যেদিন তোমার প্রথম চিঠিটি এলো আমার হাতে, তুমি তখন বছর তেইশের যুবক, আমি বছর বারোর বালিকা। কি জানি কি লিখেছ তুমি, অনেক আদর আর ভালোবাসা পাঠিয়েছ নিশ্চয়ই, কিন্তু তোমার লেখা কি বুঝতে পারবো আমি? ভয়ে লজ্জায় কুণ্ঠায় কাঁপছে আমার আঙুল, ছিঁড়ে ফেললাম খাম। কি সুন্দর হাতের লেখা তোমার। তুমি লিখেছ, ভাই ছুটি। বিশ্বাস করো রবি ঠাকুর, আমার শিরদাঁড়ার মধ্যে শিরশিরিয়ে উঠেছিল বয়সের সাপ। এ কথা তোমাকে কোনোদিন বলতে পারিনি, আজ এত বছর পরে না বলে থাকতে পারছি না। ভাই, ওই একটি শব্দ কি অন্তহীনভাবে আন্তরিক, কাছে টেনে নেওয়ার কি অপ্রতিরোধ্য অস্ত্র। অথচ ওই একটি শব্দের আশ্চর্য অভিঘাতে কি অনায়াসে তুমি নিভিয়ে দিলে আমার তাপ, উষ্ণতা, আগুন, আমার গনগনে ইচ্ছের সব শিখা, আমার গহন মনের সব জাগরণ। এই করুণ নিষ্ঠুরতা শুধু তোমার পক্ষেই সম্ভব। তুমি যে শব্দের ঈশ্বর। আমার নাম ছিল ভবতারিণী। আমার বাবা বেনি রায় ছিলেন তোমাদের জোড়াসাঁকোর কাছারির কর্মচারী। আমার লেখাপড়া পাঠশালা ছাড়িয়ে বেশি দূর যেতে পারিনি। এ মেয়ে তোমার মনে ধরে কি করে বলো? আমার নতুন নাম রাখা হলো মৃণালিনী। নামটা তো একটা পোশাক, বাইরের আড়াল, ভিতরের মানুষটাকে তুমি জানতে বুঝতে চাওনি কোনো দিন। তেমন কী বা ছিল আমার যে তোমাকে টেনে রাখব? একবার খুব শখ করে তোমাকে সোনার বোতাম গড়িয়ে দিয়েছিলাম। তুমি বলে উঠলে, ছি ছি, পুরুষ মানুষেরা আবার সোনা পরে, লজ্জার কথা, এই তোমাদের রুচি।
আমার নিঃশ্বাস থেমে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তোমার আমার রুচি সত্যিই ছিল অন্যরকম। আমার রুচি চাইতো তুমি দিনান্তে অন্তত একবার আমার নাম ধরে ডাকো। তোমার রুচি বলতো আমি এবাড়ির ছোট বউ বা রথির মা ছাড়া আর কিছু না। তোমার রুচির আরও একটা উদাহরণ তোমাকে দিতে পারি। হে আমার রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বড় মেয়ে বেলার সবে বিয়ে হয়েছে, তার জন্য সারা দিন মন কেমন করে আমার। সব কাজের অকাজের মাঝে মনে পড়ে বেলার মুখ। ছোট মেয়ে রানী তখন আমার নিঃসঙ্গ জীবনের একমাত্র আলো। ওকে নিয়েই আমার সমস্ত দিন কাটে। তুমি হঠাৎ একদিন বললে, তিন দিন পরে রানীর বিয়ে ঠিক করে এলাম। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি তোমার কথা। রানীকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে চলে গেলে। ওর বয়স তখন এগারো। একদিকে তোমার মৃত বৌঠান কাদম্বরী দেবীর টান, অন্যদিকে মেজ বৌঠান জ্ঞানদানন্দিনীর প্রভাব। তোমার জীবনে এই দুই প্রাবল্যের মাঝে ক্রমশ ধ্বংস লুপ্ত হয়ে গেছিলাম আমি। তোমার ছোট বউ, তোমার ছুটি, তুমি তো ক্রমশ ছুটি চেয়েছিলে। সে ছুটি দিতে আমি কি খুব দেরি করে ফেলেছিলাম ঠাকুর? আমার শরীর ক্রমশ মিলিয়ে যাচ্ছে বিছানায়, যন্ত্রণায় কাতর আমি, আবছা হয়ে আসছে দৃষ্টি, আর তখনও তোমারই ওষুধে চলছে আমার চিকিৎসা। তোমারই দেওয়া হোমিওপ্যাথিক ওষুধ, তুমি আমার ডাক্তার। তোমার সেই প্রেম আমি গ্রহণ করেছিলাম, কৃতজ্ঞ বোধ করেছিলাম আমার শেষ সৌভাগ্যের কাছে। তারপর একদিন রথিকে নিয়ে এলে আমার বিছানার পাশে। সেও তো তোমার প্রেম কবি। রথির দিকে শুধু তাকিয়ে রইলাম। তখন যে আমার জিভ আর নড়ছে না, শুধু গোঙানি ছাড়া আর সব শব্দ ত্যাগ করে গেছে আমায়। আরও একটু কথা আছে এখনো তোমার উদ্দেশ্যে। আমার শরীর তখনও যেটুকু অবশিষ্ট ছিল জ্বলছে চিতায়। শ্মশানে কোথাও কি ছিলে তুমি? রথিকেও আসতে দাওনি, তার কোমল হৃদয় ব্যথা পাবে বলে। হয়তো এই লাইনগুলোই তখন আমার উদ্দেশ্যে লিখছিলে তুমি, যখন পুড়ছিল আমার দেহ তোমার থেকে অনেক দূরে। বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিবে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে।
আমার রবি ঠাকুর, আমার কাছে ক্ষমা চেয়ে লজ্জা দিও না আমায়। একটিবার একটি মাত্র চিঠিতে একটি মাত্র চুম্বন পাঠিয়েছিলে আমায়, তারপর চুম্বনটিকে উড়িয়ে দিয়েছিলে তোমার মুখর কলমের অনিশ্চিত আঁচড়ে। এর পরেও ক্ষমা চাও আমার রবীন্দ্রনাথ।